সম্মানিত দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম উসমান মেডিসিন সেন্টার ইউটিউব চ্যানেল আপনাদেরকে আবার স্বাগত আজকের ভিডিওতে বাচ্চা বা বড়দের অ্যাজমা হাঁপানি শ্বাসকষ্ট অ্যালার্জি নিঃশ্বাসে বা শ্বাস প্রশ্বাসে সাই সাই শব্দ ইত্যাদি দূর করে এমন একটি মেডিসিন এবং মেডিসিনটির নাম দাম গ্রুফ বা জেনারিক নাম প্রস্তুত করা কোম্পানির নাম ইহা খাওয়ার নিয়ম এবং এর পার্শ্বপ্রতিকার সম্পর্কে আলোচনা করব তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি অনুরোধ আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার এবং বেলাইকনটি অন করে রাখবেন বন্ধুগণ বাচ্চা বা বড়দের অ্যাজমাস হাঁপানি শ্বাসকষ্ট অ্যালার্জি নিঃশ্বাসে সাই সাই শব্দ ইত্যাদি সমস্যা হলে ডাক্তারগণ যে ওষুধটি সেবনের কথা তাদের প্রেসক্রিপশন লিখে থাকেন তার নাম হলো রিভার্সেয়ার ট্যাবলেট এটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম এসিআই লিমিটেড এবং এই মাত্রা মাত্রাভেদের দাম সাত টাকা আট সাত টাকা নয় টাকা এবং আঠারো টাকা করে এটি খাওয়ার নিয়ম এটি খাওয়ার নিয়ম হচ্ছে যাদের বয়স ছয় মাস থেকে পাঁচ বছর তারা চার মিলিগ্রামের একটি করে ট্যাবলেট দিনে একবার যাদের বয়স ছয় থেকে চোদ্দো বছর তারা পাঁচ মিলিগ্রামের একটি করে ট্যাবলেট দিনে একবার যাদের বয়স পনেরো বা তার ঊর্ধ্বে তারা দশ মিলিগ্রামের একটি করে ট্যাবলেট দিনে একবার সেবন করতে পারবে এটি সেবনের পর ডায়রিয়া জ্বর মাথা ব্যথা বমি বমি ভাব ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে ওষুধটি আলো তাপ থেকে দূরে ঠান্ডা এবং শুষ্ক স্থান রাখতে হবে এবং ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা নিচে সংরক্ষণ করতে হবে ধন্যবাদ